আবু বাইবনু কাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই ইবনে কাবর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন আখবারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না হাততলু ইয়াউমআইদিন লা শুআআ আলাইহা লাইলাতুল কদর এর পরবর্তী যে সকালের সূর্যটা উদিত হবে এই সূর্যের যে অগ্নিরশ্মি আগুনের যে তেজ থাকে সূর্যের যে তেজ থাকে এই তেজ অনেক কম থাকবে তেজসি বিহিন ম্রিয়মান সূর্য হবে আব্দুল আমিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা এর উমরু තුনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন লাইলাতুল কদর লাইলাতুন সামাহাতুম তলকা লাইলাতুল কদর হচ্ছে স্বচ্ছ টলটলে পানির মতো স্বচ্ছ রাত গুমোট অন্ধকারাচ্ছন্ন রাত নয় লাহাররাতা ওয়ালাoverlineদাতা এই রাতে প্রচন্ড গরম এবং প্রচন্ড শীত অনুভূত হবে না নাতি শীতষ্ণ রাত এবং এই রাতের পরবর্তী যে সূর্য উদিত হবে সেই সূর্যের অগ্নি লাল রশ্মির তেজ থাকবে কম তাহলে লাইলাতুল কদের যে আলামতগুলো এই আলামতগুলো যদি আমরা একত্রিত করি আগের একটা আলামত বক্তব্যের মধ্যেই চলে গেছে যারা সুসাম স্বপ্নে দেখছেন যে তিনি পানি এবং বৃষ্টির মধ্যে কাদা মাটির মধ্যে তিনি সিজদা করছেন এবং সেই রাতে সাহাবি বর্ণনা দিচ্ছেন যে বৃষ্টি হয়েছিল এবং উজ্জেনবী কর্দমাক্ত হয়ে গেছিল এবং কর্দমাক্ত মাটিতে আল্লাহ নবী সিজদা করেছেন তাহলে সবগুলো সারমর্ম হচ্ছে রাতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে রাত স্বচ্ছ টলটলে পানির মতো এবং রাতে না শীত বেশি না গরম বেশি এবং রাতের পরবর্তী যে সকাল সে পরবর্তী সকাল হবে মৃয়মান তেজস্বী সকাল হবে না আর কিছু হয়তো পাওয়া যায় যে এই রাতে তারকার বিচ্যুতি ঘটবে না তারকার বিচ্যুতি মানে আমরা যে উল্কাপিণ্ড নিক্ষেপ হতে দেখি রাতের বেলা তো ওই তারকার যে বিচ্যুতি ঘটে মহাশূন্যে সেই বিচ্যুতি এই রাতে ঘটবে না এবার আমরা চলে আসি লাইলেতুল কদর যদি আমরা পেয়ে যাই তাহলে আমরা লাইলেতুল কদরে কিভাবে এবাদত করব লাইলাতুল কদরে এবাদতের ক্ষেত্রে আমাদের দেশে সবচেয়েতে যে বলা যায় অপছন্দনীয় প্রথা প্রচলিত আছে সেটা হচ্ছে মসজিদে একত্রিত হয়ে খাওয়া দাওয়া অনুষ্ঠান আয়োজনের মাধ্যমে একটা পিকনিকের মতো পরিবেশ তৈরি করা হয় এবং ব্যাপকভাবে লাইলাতুল কদরের রাতে আলোচনা অনুষ্ঠান হয় যে বক্তা নিয়ে আসা হয় বক্তা আলোচনা করবে এবং বক্তব্য দেবে তো এইটা আসলে লাইলাতুল কদর এরকম আনুষ্ঠানিকতার বিষয় নয় এটা পছন্দনীয় পদ্ধতি নয় রাসুল সাল আলি ওয়াসাল্লামের বা সাহাবিদের পক্ষ থেকে এরকম কোনো পথ পদ্ধতি পাওয়া যায় না তাহলে লাইলাতুল কদর উদযাপনের সঠিক সুন্নতি পদ্ধতি কি লম্বা সালাত লম্বা তেলাওয়াত আপনি পুরো কোরআন পড়েন পুরো হাদিস পড়েন আল্লাহ নবীর সমগ্র জীবনী পড়েন আমি যেটা বলছি এর বাইরে যাবেন আপনি বলবেন যে আমার তো কোরআন পড়তে ভালো লাগে আমার জিকির আজগার কাসী করতে ভালো লাগে আমার দোয়া করতে ভালো লাগে আপনি বলেন কোন কাজটা আপনি সালাতের মধ্যে করতে পারবেন না এবং আল্লাহর নবীর ইতিহাস খুলেন খুলে পড়ে দেখেন আইসারি চল তারা নাকি বলছে বা হসন হিন্না আল্লাহর নবীর এক একটা রুকু সুরা বাকারা তেলাওয়াতের সমান হতো এক একটা সিজদা সুরা আলে ইমরান তেলাওতের সমান হতো আইসে তোমরা এটার লম্বা সম্পর্কে যেটা কত দীর্ঘ হতো এবং এটার সৌন্দর্যতা সম্পর্কে আমাকে জিজ্ঞেস করিবেন তাহলে আপনি সালাতে দাঁড়িয়ে এবার তেলাওয়াত করছেন কত আপনার কোরআন তেলাওয়াত করার ইচ্ছা সেটা এবার আপনি সালাতে দাঁড়িয়ে তেলাওয়াত করেন তাহলে সালাতের মধ্যেই তেলাওয়াত হচ্ছে লম্বা তেলাওয়াত আপনার কত তাসবি তাহলিল করার ইচ্ছা সোহান রব্বেলা আজিম সোভান রব্বেলা আলা নিজেই তাসবি তো লম্বা রুকুর মাধ্যমে আপনি হাজার হাজার তাসবি পাঠ করতে পারছেন লম্বা সিজদার মাধ্যমে আপনি হাজার হাজার তাসবি পাঠ করতে পারছেন আপনার দোয়া করার দরকার সালাম ফিরানোর পূর্বে কোরান এবং হাদিসের এমন কোনো দোয়া নাই যে আপনি পড়তে পারবেন তাহলে লম্বা সালাতি একমাত্র সুন্নতি পদ্ধতি রাসুল সাজসামের লাইনিতুল কদর উদযাপনের যেখানে লম্বা তেলাওয়াত হবে রুকু সিজদা লম্বা হবে তথা লম্বা তাজবি তাহলিল হবে এবং সালাম ফিরানোর বৈঠকও লম্বা হবে তথা লম্বা দোয়া হবে হ্যাঁ এর বাইরেও মানুষ পার্সোনালি কোরআন তেলাওয়াত করতে পারে জিপিরাজগার করতে পারে দোয়া করতে পারে সেটা আমরা নিষেধ করছি না অবশ্যই করা যাবে কিন্তু সুন্নতি পদ্ধতির কথা বলতেছি যে পুরো এগারো রাকাত সালাত আদায় করতে পুরো রাত শেষ হয়ে যাবে এটা হচ্ছে রাসুল সাল্লু আলু সাল্লামের লাইলুল কদর উদযাপনের সবচেয়েতে সুন্নতি এবং সবচেয়ে উত্তম পদ্ধতি আর যদি আমরা জানতে পারি আর জিজ্ঞেস করছে যে কদর যদি আমার ভাগ্য মিলে যায় ইলাইলে কদর বুঝতে পারি মনে হচ্ছে আজকে লাইল কদর তাহলে যদি আল্লাহ তহেব বলে আফা আফওয়ান নে যে হেল্লা আপনি ক্ষমাসীন ক্ষমাকে ভালোবাসেন আমাকে ক্ষমা করে দিন তো এখানে এই কথা থেকে একটা শিক্ষা আছে যে শুধু লাইলেতুর কদর নয় যে কোনো দিনে যে কোনো সময় মানুষ যদি বুঝতে পারে যে এটা দোয়া কবুলের মুহূর্ত বা সে আল্লাহ মনতার তালার খুব কাছাকাছি এবং খুব নিকটে পৌঁছে গেছে এবং খুব বেশি ক্রন্দনের সাথে আল্লাহর কাছে দোয়া করতে পারছে তাহলে মানুষের যদি একটা জিনিসই চাওয়ার সুযোগ দেওয়া হয় তাহলে মানুষকে কোন জিনিসটা চাওয়া উচিত ক্ষমা যে মানুষকে কোনো কিছু চাওয়ার সুযোগ দেওয়া হলো যেটা মেনে নেওয়া হবে তাহলে মানুষের চাওয়া উচিত কোনটা ক্ষমা কেন ক্ষমা চাওয়া উচিত মানুষের অনেক কিছু চাওয়ার আছে কিন্তু ক্ষমা কেন চাওয়া উচিত ক্ষমাই জন্য চাওয়া উচিত যে পৃথিবীর কেউই তার নিজের আমলের ওপর দিয়ে জান্নাতে যেতে পারবে না এমনকি পর্যন্ত কি থাকবে তাদের নিজ নিজ তাদের কাছ থেকে সংঘটিত হওয়া ভুলের কারণে যে আজকে কিয়ামতের মাঠে আল্লাহ তাদেরকে ক্ষমা করবেন কিনা তথা নবীর আসুল থেকে শুরু করে অলিয়া উলিয়া থেকে শুরু করে বুজুরগণের দিন থেকে শুরু করে আলেম ওলামা হুজুর থেকে শুরু করে গুজার মানুষ থেকে শুরু করে গুজার মানুষ থেকে শুরু করে সবার সবচেয়ে বড় প্রয়োজন কি ক্ষমা যে আল্লাহ যেন তাকে ক্ষমা করে দেয় না কেউ বলতে পারবে না যে আমি আমার আমলের জোরে আজকে জান্নাতে প্রবেশ করি তো এই জন্য ক্ষমা চাওয়ার প্রতি মনোযোগী হতে হবে বেশি সুযোগ পেলে ক্ষমায় আগে চাইতে হবে ক্ষমা চাওয়ার পর বাকি বিষয়গুলো অপশানাল যে আল্লাহ যদি আমাকে ক্ষমা করেন আল্লাহ যদি আমার প্রতি দয়া এবং রহমত করেন তারপর আর কী কী চাওয়ার আছে সেটা আমি আবহাওয়া সোনান তাআলার কাছে চাইব সম্মানিত উপস্থিতি তাহলে লাইলেতুল কদরের এই সংক্ষিপ্ত আলোচনার যদি আমরা সারমর্ম করি তাহলে লাইলেতুল কদর বরকতময় রাত লাইলাতুল কদর ভাগ্য নির্ধারণের রজনী লাইলেতুল কদর সম্মানের রাত লাইলাতুল কদর রমজান মাসের মধ্যে আছে লাইলাতুল কদরে এত বেশি পরিমাণে ফেরেশতা অবতীর্ণ হয় যে পৃথিবীর ধুলিকণা বালিকণার মতো ফেরেশতা অবতীর্ণ হয় কেন এত বেশি ফেরেশতা অবতীর্ণ হয় কেননা বরকত এত বেশি পরিমাণে অবতীর্ণ হয় যে বরকতের কারণে ফেরেস্তা এত বেশি পরিমাণে লাইলাত কদরের রাতে অবতীর্ণ হয় লাইলতুল কদর অবতীর্ণ লাইলতুল কদরের রাতে জাগার জন্য অসুস্থ ইসলাম ব্যাপক প্রস্তুতি নিতেন নিজে জাগতেন পরিবার পরিজনকে জাগাতেন সারা জীবনে তিনি যা পরিশ্রম করতেন তার চেয়ে বেশি পরিশ্রম করতেন রামাদানের শেষ দশ রাতের জন্য সেই ব্যাপক প্রস্তুতি আমাদের থাকতে হবে পরিবার পরিজন নিয়ে যে আমরা ব্যাপক প্রস্তুতি নিব যা আমরা আজকের রাত থেকেই রমাদানের শেষ দশ রাতে প্রবেশ করতেছি তাহলে আমরাও যেন রাসোসের মতো এরকম রকম প্রস্তুতি নিয়ে এই শেষ দশ রাতে আল্লাহর ইবাদত করতে পারি আল্লাহ আমাদের শীতে তৌফিক দান করুক আল্লাহমান তারপরে কি তারপরে লাইলেতুল কদরের ফজিলত মধ্যে সবচেয়ে বড় ফজিলত হচ্ছে এক রাত হাজার মাসের সমান না হাজার মাসের চেয়ে শ্রেষ্ঠ এবং এই অফার অ্যাকসেপ্ট করার মাধ্যমে অতীতের উন্মতের চেয়েতে জান্নাতে ভালো জায়গায় পৌঁছার প্রতিযোগিতায় আপনি এগিয়ে যান কেননা মানুষ তার আমল অনুযায়ী জান্নাতে তার স্থান নির্ধারিত হয় এবং জান্নাতে যাওয়ার পর জান্নাতিদের সবচেয়ে বড় আফসোস হবে কেন আরেকটু বেশি আমল করলাম না তাহলে আরেকটু বেশি সুযোগ সুবিধা পাওয়া যেত আর কেন একটু বেশি অফার অ্যাকসেপ্ট করলাম না তাহলে আরেকটু বেশি ভালো জায়গায় থাকতাম তো জান্নাতে যখন আপনি অন্য উন্মতের চাইতে বেস্ট আরও ভালো আরও উত্তম জায়গায় পৌঁছতে চাইবেন তখন আপনাকে অফার বেশি অ্যাকসেপ্ট করতে হবে তার মধ্যে সবচেয়ে বড় একটা অফার হচ্ছে এই রাতের এবাদত যা পুরো রমজান মাসের তিরিশ দিনের সিয়াম সমান যে অফার এক রাতের এবাদত সমান সেই অফার অতীতের সকল গুণা ক্ষমা হয়ে যাওয়া হাজার মাসের এবাদতের চাইতে শ্রেষ্ঠ তার পাশাপাশি এই রাতে সময় নির্ধারণের জন্য কোনো দিনকে নির্ধারণ করা যাবে না পুরো রমজান মাসেই এবাদত করবে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্ররা আর যদি সবচেয়ে কম পরিশ্রম করতে চান তবুও দিন নির্ধারণ করা যাবে না রমজানের শেষ দশ রাতের ভিডিও রাতে ইবাদত করতে হবে এটা পরিশ্রমের সর্বনিম্ন মাত্রা দিন নির্ধারণ করা যাবে না কেন দিন নির্ধারণের কোনো দলিল নাই রাসুল নিজে বলছেন আমি ভুলে গেছি কোন দিন লাইলেতুল কদরের রাত আর লাল কদরের রাতের আলামত কি লাইজুল কদরের রাতের আলামত হচ্ছে বৃষ্টি হতে পারে নাতি শীতোষ্ণ রাত হবে স্বচ্ছ টলটলের রাত হবে কুমট অন্ধ করার জন্য পরের দিনের সূর্য অত তেজস্বী হবে না আর লাল কদরের দোয়া করার সুযোগ পেলে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আর লালুল কদরের ইবাদতের নামে কোনো আনুষ্ঠানিকতা করা যাবে না বরং লম্বা সালাদ লম্বা যে কিরাজ লম্বা রুকু এবং লম্বা সিজদার মাধ্যমে ইবাদত করতে হবে আল্লাহ আমাদের কবুল করুক আল্লাহ আমি

আমাদের গ্রামগঞ্জে যখন মানুষ লুঙ্গি পরিহিত অবস্থায় থাকে তখন যখন সে ভারী কোনো কাজের জন্য যায় তখন লুঙ্গি কাঁচা মারে বা আমাদের আঞ্চলিক ভাষায় বলে লেংটি মারে ঠিক মেয়েরা যখন কোনো কাজ করে তখন শাড়ির আঁচল অথবা ওড়না কোমরের সাথে বাঁধে তো এইটা একটা প্রতীকী শব্দ যে আল্লাহর নবী তার গামছা তার কোমরের সাথে বেঁধে নিতেন বা তার লুঙ্গিতে কাঁচা মারতেন এটা একটা প্রতীকী অর্থ তথা একটা বড় কাজ করার জন্য মানুষ যেমন প্রস্তুতি নেয় এই শেষ দশ রাত আসলে আল্লাহ নবী তেমন প্রস্তুতি নিতেন প্রস্তুতির কঠিনতা ভয়াবহতা ব্যাপকতা বোঝানোর জন্য এই বাক্য ব্যবহার করা আছে তিনি নিজে রাত জাগতেন এবং তার পরিবার পরিজনকে রাত জাগাতেন শুধু নিজে জেগেই ক্ষান্ত হতেন না পরিবার পরিজনকেও জাগাতেন আইসারদি আল্লাহা আর হাদিসে বলেন কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজতিহাদ ফিল আশর লা আখির মা আলা ইজতিহাদ ফি গায়রি আল্লাহর নবী পুরো রমজানের শেষ 10 দিন 10 রাতে যা পরিশ্রম করতেন পুরো রমজানের আর অন্য সময়ে অথবা সারা বছরের অন্য সময় ইবাদতের জন্য এত পরিশ্রম করতেন না তাহলে সারা বছরের সবচেয়ে বেশি ইবাদত আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কোন সময় করতেন রমজানের শেষ 10 রাতে যা তিনি সারা বছরেও করতেন না এমনকি রমাজানের অন্য সময়ও করতেন না শেষ দশ রাতে তিনি যত পরিশ্রম করতেন এবং লাইলাতুল কদর সম্পর্কে আর এক হাদিসে বলা আছে ফাকাদ অন্যরা যে ব্যক্তি লাইলাতুল কদর থেকে বঞ্চিত হয়ে গেল সে পুরো রমাজানের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল সারা বছরের কল্যাণ থেকে বঞ্চিত হয়ে গেল পৃথিবীর সকল কল্যাণ থেকে বঞ্চিত হয়ে তাহলে লাইলাতুল কদরের কল্যাণ থেকে বঞ্চিত হওয়া অনেক বড় লস লস যে কেউ এই অফারটা অ্যাকসেপ্ট করতে পারল না সম্মানিত উপস্থিতি লাইলাতুল কদরের সবচেয়ে যে বড় ফজিলত যা আমরা রমজানের শুরু থেকে শুনে আসতেছি সেটি হচ্ছে রাসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আবু হরের জালাম থেকে বর্ণিত মান قام ليله القدر إيمانا و احتسابا غفر له ما تقدم من যে ব্যক্তি লাইলাতুল কদর পেয়ে গেল লাইলাতুল কদরে ইবাদত করার সুযোগ পেল তথা কেউ তো জানে না লাইলাতুল কদর কবে তো চেষ্টা করতে করতে কেউ লাইলাতুল কদর পেয়ে গেছে এবং সে লাইলাতুল কদর জাগ্রত করে আল্লাহর ইবাদত করেছে তাহলে যে লাইলাতুল কদর জাগতে পারল তার ভাগ্যে মিলে গেল চান্স পেয়ে গেল তার অতীতের সকল গুনাহ ক্ষমা হয়ে গেল এটা হচ্ছে লাইলাতুল কদরের সবচেয়ে বড় ফজিলত যেখানে পুরো রমজান মাসের জন্য এই ফজিলত দেওয়া আছে যে রমজান মাসে তিরিশ দিন একটা না সিয়াম পালন করলে অতীতের সকল গুনাহ ক্ষমা হবে তাহলে অতীতের সকল গুনাহ ক্ষমা নেওয়ার জন্য তিরিশ দিন না খেয়ে থাকতে হচ্ছে তারপরের বাক্য কি যে ব্যক্তি রমজান মাসের প্রত্যেক রাতে তারাবির সালাদ আদায় করে তাহলে প্রত্যেক রাতে আট দিন এগারো রাখার তারাবির সালাত আদায় করে টানা উনত্রিশ তিরিশ দিন আদায় করার পর কি ফজিলত পাওয়া যাচ্ছে অতীতের সকল না তাহলে একদিকে তিরিশ দিনের সিয়াম একদিকে তিরিশ দিনের তারাবি আর একদিকে শুধু এক রাতের এবাদত ফজিলত সমান তথা তিরিশ দিন পরিশ্রম করে সিয়াম পালন করে আমি যে ফজিলত পাচ্ছি সেই ফজিলত আমি শুধু এক রাতের এবাদতের ভিত্তিতে পেয়ে যাচ্ছি সেটা ছিল এর জন্য তাহলে লাইলাতুল কদরের গুরুত্ব এবং তাৎপর্য আশা করি আমাদের কাছে স্পষ্ট এবার আমরা রাসুল্লাহ আলী ওয়াসাল্লামের কিছু হাদিস দেখব যে লাইলাতুল কদর কোন দিনে হতে পারে এবং তারপরে আমরা দেখব লাইলেতুল কদরের আলামত এবং চিহ্ন এবং তারপর আমরা দেখবো যদি বুঝতে পারি লাইলেতুল কদর কোন দিন তাহলে আমরা সেই দিনে কীভাবে আল্লাহর ইবাদত করতে পারি তাহলে লাইলাতুল কদর কোন দিনে হতে পারে

তো প্রতিবার যখন ইবাদত শেষ হয় তখন জিব্রাইল আমিন এসে বলেন যে লাইল কদর আরও সামনে আপনি যে দশ দিন এবাদত করেছেন দশ দিনে না আরও সামনে সুম্মা আতাকাফাল আশরা আল আউসাত অথবা রসুল সাল্লাহ আলী ওসাল্লাম রমাজানের মধ্যের দশ দিন রাত জেগে মসজিদে এতে কাফ করলেন এবং এবাদত করলেন জিবরিল আমিন তাকে বলল রায়তুল কদর আরও সামনে রসুল্লাহ সাল্লাহ আলী ওয়াসাল্লাম রমাজানের শেষ দশ দিন মসজিদে ইবাদত করলেন এবং তিনি সাহাবিদেরকে বললেন ফামান আহাবিন কুমাইয়াকেশাল তোমাদের মধ্যে যারা লাইলেতুল কদর খোঁজার জন্য এতেকাফ করতে চায় তারা জন্য রমাজানের শেষ দশ রাত বা রমাজানের শেষ দশ দিন এতেকাফ করে এবং এই শেষ দশ দিনের দশ রাতে যেন সেই লাইলেতুল কদর অনুসন্ধান করে ইন্নি উরি তোহা লাইলাতুল কদর আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছে আমি দেখছি ফিতিনিন আমি কদরে করছি কর্দমাক্ত মাটির উপরে যেখানে পানি এবং মাটি আছে তো বলছেন যে এক এক একুশের একুশের রাতে ওই নির্ধারিত কোনো তারিখ মনে করা যাবে না এটা একুশের রাতের ঘটনা সাহাবি বলছেন কামা ইলা রাতে আমরা সাথে ইবাদত করলামা আসমান বৃষ্টি বর্ষণ করলো ফাআবসারতুত্তিন ওয়াল মা ফাখরাজা হিনা ফারাগা মিন আমরা কর্দমাক্ত পানি এবং মাটির উপরই সালাত আদায় করলাম এমন কি সকালবেলা যখন আল্লাহ নবী মসজিদ থেকে বের হচ্ছিলেন ওয়াজাবিনুহু ওয়া রাউছাতু আনফিহি ফিহিমাতিন ওয়াল মা আল্লাহর নবীর কপালে এবং নাকে সিজদার সময় তিনি যে কর্দমাক্ত মাটি দিয়ে এবং পানিকে সিজদা করেছেন সেই মাটি এবং কাদা পানি তার কপালে এবং তার নাকে লেগেছিল তো এই লম্বা হাদিস থেকে আমরা কি বুঝতে পারি এই লম্বা হাদিস থেকে আমরা এটা বুঝতে পারি যে লাইলাতুল কদর তো পুরো রমজান মাসে অবশ্যই আছে এতে কোনো সন্দেহ নেই তার জন্য দুটা আয়াত স্পষ্ট দুইটা আয়াত কি আল্লাহ বলছেন শাহরু রান্লাদিং হিল কোরআন রমাজান মাসে কোরআন অবতীর্ণ হয়েছে আর বলছেন ইন্না সাল কদর আমরা লাইলুল কদরে কোরআন অবতীর্ণ করেছি তার মানে লাইলুল কদর কোথায় আছে রমাজানে আছে তাহলে রমাজানের পুরো তিরিশ দিনই লাইতুল কদর আছে এতে কোনো সন্দেহ নেই কিন্তু শেষ দশ রাত অথবা শেষ দশ রাতের বিজোড় রাত সম্পর্কে অত্যাধিক পরিমাণ হাদিস রসুল্লাহ সাল্লি সাল্লামের পক্ষ থেকে এসেছে তাহার কদরি ফিলা আশরিল আখের বা ইলতামিসুহা সুহা ফিল আশরিল আখের তোমরা লাইলতুল কদর খুঁজো শেষ দশ রাতে অথবা শেষ দশ রাতের বিজোড় রাতে তবে রাসুল্লাহ সাল্ল আলী ওয়াসাল্লামকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল এবং তিনি সেটা ভুলে গেছেন এটাও তিনি বলেছেন তিনি বলেছেন যে আমি লাইলতুল কদর আমাকে দেখানো হয়েছে এবং আমি তোমাদের জন্য লাইলাতুল কদর বলার জন্য বের হয়ে আসলাম বের হয়ে আসার পর দেখি তালাহা ফোলা আনুন ওয়া ফোলা আনুন দুইজন ব্যক্তি পরস্পর পরস্পরে ঝগড়া করছে ফারুফে আকস ফলত তাদের এই ঝগড়া মিটাতে গিয়ে আমার নিকট থেকে লাইলতুল কদর উঠিয়ে নেওয়া হয়েছে ও আশা আইয়ে কোন আখায় আর আমার নিকট থেকে লাইলতুল কদরের জ্ঞান যে উঠিয়ে নেওয়া হয়েছে আমি মনে করি এটাতে তোমাদের জন্য কল্যাণ আছে কি কল্যাণ আছে যে যদি আল্লাহ সালা প্রশ্নপত্র ফাঁস করে দিতেন তাহলে প্রতিযোগিতার গুরুত্ব কমে যেত প্রশ্নপত্র যখন ফাঁস যে এটাই প্রশ্ন এই দিনেই লাইলাতুল কদর তাহলে তো সবার জন্য সমান সুযোগ এখানে কে কত বেশি পরিশ্রম করছে কে কত বেশি প্রতিযোগিতা করছে এবং চেষ্টা করছে সেটা কিন্তু মাপার আর কোনো ব্যবস্থা থাকলো না যখন প্রশ্নপত্র ফাঁস হয়নি তখন যে যেমন পরিশ্রম করবে তার পাওয়ার চান্স তেমন যারা আল্লাহর ইস্তাবিকফিল খায় রাত কল্যাণের কাজে সাবি কুফ ইল খায় রাত কল্যাণের কাজে যারা প্রতিযোগিতা করে সবচেয়ে বেশি পরিশ্রমী ইস্তানের প্রত্যেক রাতে আল্লাহর ইবাদত করবে তো আল্লাহর যে সবচেয়ে বেশি পরিশ্রমী ছাত্র সে ভালো রেজাল্ট করবে তার তো মিস হওয়ার কোনো চান্স নাই যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে হয়তো মাঝে মধ্যে করবে মাঝে মধ্যে ছাড়বে যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শশ শেষ রাতে ইবাদত করবে যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শেষ দশ রাতের বিজল রাতগুলোতে ইবাদত করবে আর যে তার চেয়ে কম পরিশ্রমী ছাত্র সে শুধু সাতাশে রাতে ইবাদত করবে তো যে যত কম পরিশ্রম করবে তার লাইলাতুল কদর ছুটে যাওয়ার সম্ভাবনা তত বেশি এই জন্য নির্ধারিত কোনো রাত নয় এটি আল্লাহর নবীর হাদিস দ্বারা স্পষ্ট যে তিনি বলছেন যে আমি তোমাদেরকে লাইলেতুল কদর বলার জন্য বেড়ে গিয়েছি এরা দুইজন মারামারি লেগে গেছে এবং এখানে আরেকটা জিনিস বোঝা যায় যে মানুষ যখন গন্ডগোল মারামারি করে অনেক রহমত এবং বরকত উঠে যায় তো তোমাদের এই মারামারি মিটা থেকে আমি ভুলে গেছি যে আসলে লাইলাতুল কদর কোন দিন তা আমি মনে করি আমাকে যে ভুলিয়ে দেওয়া হয়েছে আর মতো কোন আছে সুতরাং এই হাদিসের পর আর এটা বলার কোনো সুযোগ নাই যে এই রাতই লাইলেতুল কদর সাতাশের রাত বা একুশের রাত বা তেইশের রাত এটা বলার কোনো সুযোগ নাই সম্মানিত উপস্থিতি এবার আমরা দেখি যে লাইলাতুল কদরের আমরা যদি আলামত বা চিহ্নগুলো নির্ধারণ করতে চাই যে লাইলাতুল কদরে আমরা কোন কোন চিহ্ন দেখে আমরা বুঝতে পারবো যে এই রাতটি লাইলাতুল কদরের রাত তো লাইলাতুল কদরের কিছু চিহ্ন আমি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ যারাসুল্লাহ সাল্লাই আলহিাসের হাদিস থেকে বোঝা যায়